হাই রাব্বুল আলামিন আল্লাহ কবুল করে নিয়ে যে সওয়াব তুমি দিয়েছো, এই সওয়াবটুকু সর্বপ্রথমে সরবাকরে আকাই নামদার তাজদার মদিনা দুলহাই মদিনা আহমদি মুজতবা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুরে পূর্ণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সওয়াবটুকু পৌঁছে দাও। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। কোন একদিন এদেশের আকাশে, কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক মুসলমান এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد. الفاتحة. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب العالمين.
আল্লাহ, আমরা কয়জন গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, নাদান, নালায়েক, পাপিষ্ঠ বান্দা বান্দিরা মিলিত হই আল্লাহ গোকনার মাঝির পাড়া যুবক বৃন্দের পরিচালনায় গ্রামবাসীদের সহযোগিতায় আল্লাহ দুই দিন ব্যাপী ঐতিহাসিক ঈদ মিলাদুন নবীর জলসার ইন্তজাম করা হয়েছিল আল্লাহ। আজ তার প্রথম দিন শেষ সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত তোমার শানে হামদ, তোমার নবীর শানে নাতি রাসূল পরিবেশন করা হয়েছে আল্লাহ। পড়া বলার ভিতরে ভুল ত্রুটি আর বেয়াদবিগুলোকে আল্লাহ তুমি দয়াময় দয়া করে ক্ষমা করে দাও, ক্ষমা করে দিয়ে আজকের অনুষ্ঠানটিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রাব্বুল আলামিন আল্লাহ কবুল করে নিয়ে যে সওয়াব তুমি দিয়েছো, এই সওয়াবটুকু সর্বপ্রথমে সর্বাগ্রে আকাই নামদার তাজদার মদিনা দুলহাই মদিনা আহমদি মুজতবা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতান লিল আলামিন হুজুরে পূর্ণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সওয়াবটুকু পৌঁছে দাও আল্লাহ। তামাম পৃথিবীর জমিনের নিচে আল্লাহ যত তোমার মাহবুব বান্দা বান্দি শহীদ হয়েছে আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের কারো বা নিজের জনম দুঃখিনী মা, কারো বা গর্ভধারিণী মা আল্লাহ, কারো বা জন্মদাতা পিতা, দাদা যান দাদি যান, নানা যান নানি যান, পিতৃকুলে মাতৃকুলে শ্বশুর কুলে শাশুড়ি কুলে আল্লাহ যে যেখানে তোমার ডাকে চির জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, সবাকার দরবারে মুকাম্মাল সবটুকু বিলি বন্টন করে দাও আল্লাহ। সবের ওসিলা করে আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে তাদের রূহটাকে মাকাম ইল্লিয়িন তথা জান্নাতের উচ্চ মাকামে তুমি দান করো আল্লাহ। আল্লাহ যে সমস্ত ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ গোকনা মাঝের পাড়ার সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিল আল্লাহ, এই আয়োজনকে এবং আয়োজক কমিটি উভয়কে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। এই যুবকগুলোর মনের মনোবাসনা মনোবাঞ্ছনাকে আল্লাহ তুমি পুরা করে দাও, এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি মুত্তাকি সালেহ বান্দা বান্দি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ গ্রামবাসীরা যারা এই অনুষ্ঠানে যারা দান করেছে করছে বা আগামীকাল করবে আল্লাহ সবার দানগুলোকে কবুল করে আল্লাহ দানকারীর নেক নিয়ত উদ্দেশ্যকে আল্লাহ তুমি পুরা করে দাও। यार करम तो अगर करे ओ बातें जुबा को जो दिल पर असर करे, उफ़व्विदु अमरी इलल्लाह इन्नल्लाह बसीरुम बिल इबाद। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। वजअलना खैरा कलिमतन इंदल मौत बाक़ी ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।